আসসালামু আলাইকুম। সম্প্রতি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। এটি কিন্তু একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত, এখানে কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে অস্থায়ী সরকার সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে, এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন আবেদন করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু সকল কিছু দেওয়া আছে। তো এখানে পদের নাম, বেতন গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সকল কিছু এখানে দেওয়া আছে। তো আমি নিচ থেকে আলোচনা করতে করতে উপরে আসছি। তো এই পদের আবেদন শুরু হবে কিন্তু এখানে দেখুন, অনলাইন আবেদন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ছয় দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ ছয় তারিখ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং এই সার্কুলারটি আবেদন চলবে সাতাশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা, অর্থাৎ সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। তো এখানে দেখুন, সর্বশেষ সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করবো আমি নিচ থেকে উপরে যাচ্ছি, সেটি হচ্ছে চেইনম্যান। চেইনম্যান এটি বিশ নম্বর গ্রেডের পদ, এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এ পদে শূন্য পদের সংখ্যা একশো পাঁচচল্লিশটি, অর্থাৎ এখানে কিন্তু একশো পাঁচচল্লিশ জনকে নিয়োগ দেবে। এ পদের আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, ন্যূনতম যারা এসএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর যে পদটি সেটা হচ্ছে অফিস সহায়ক, এটি বিশ নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা একশো বিরাশিটি, অর্থাৎ এখানে একশো বিরাশি জনকে নিয়োগ দিবে। এখানে যারা এসএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখেন যে পদটি সেটা হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্যপদের সংখ্যা চারশো আশিটি, অর্থাৎ কপিস্ট কাম বেঞ্চ সহকারী শূন্যপদ সংখ্যা চারশো আশিটি। এ পদের আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, কম্পিউটার চালনার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, অর্থাৎ এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এখানে শূন্যপদ সংখ্যা চারশো আশি জন। এরপর দেখেন যে পদটি সেটা হচ্ছে ষাট মোহরার, এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্যপদের সংখ্যা চারশো বাইশটি। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, কম্পিউটার চালনায় দক্ষতা, এখানে কিন্তু ষাট মোহরার আবেদনের যোগ্যতা। এরপরে যে পদটি সেটি হচ্ছে খারিজ সহকারী, এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্যপদের সংখ্যা চারশো চুয়াত্তরটি। এ পদে আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এরপর যেই পদটি সেটি হচ্ছে রেকর্ড কিপার, এ পদের এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা দুইশো একানব্বইটি।
এখানে আবেদনের যোগ্যতা আছে কোনো স্বীকৃত বোর্ডেতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং কম্পিউটার চালনায় দক্ষতা। এখানে কিন্তু দুশো একানব্বই জনকে নিয়োগ দিবে। এরপর যে পদটি সেটা হচ্ছে পেশকার, এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা তিনশো আটাত্তরটি। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এরপর যে পদটি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলো নম্বর গ্রেডে একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু একুশ জনকে নিয়োগ দিবে। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত। এখানে কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এরপর যে পদটি সেটা হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু সতেরো জনকে নিয়োগ দিবে। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। এরপর যে পদটি সেটা হচ্ছে ড্রাইভার, এটি পনেরো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা বারোটি। এখানে দেখুন যারা জেএসসি পাস এবং হালকা ও ভারী ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মাত্র জেএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখুন যে পদটি সেটা হচ্ছে কম কম কমিউটার কম্পিউটার এখানে কম্পিউটারের গ্রেড সংখ্যা পনেরো। এখানে কম্পিউটার কিন্তু পনেরো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু আটজনকে নিয়োগ দিবে। এই পদের আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। এরপর যে পদটি সেটি হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার, এটি পনেরো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের আবেদন শূন্য পদের সংখ্যা চারটি। আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। এরপর যে পদটি সেটি হচ্ছে সার্ভেয়ার, এটি চোদ্দো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন দশ হাজার দুশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদের শূন্য পদের সংখ্যা পঁচাশিটি। এবং এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। এরপর যে পদটি সেটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটি তেরো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের শূন্যপদ সংখ্যা পাঁচটি। এ পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি।
কম্পিউটার চালনায় দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তো এই ছিল সকল পদ। তো এই পদের আবেদন কিন্তু ছয় তারিখ থেকে শুরু হবে, ছয় দশ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে সাতাইশ দশ দু হাজার চব্বিশ, সাতাশ তারিখের মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এবং যারা পূর্বে আবেদন করেছিলেন তাদের এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা নতুন করে আবেদন করতে চান তারা এখানে আবেদন করতে পারবেন। তো যারা বাসায় বসে ঝামেলাবিহীনভাবে আবেদন করতে চাচ্ছেন এবং এই পদগুলোর জন্য কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন আছে, তো সেই সাজেশনটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।